এসো এসো এসো, একসাথে ধান পুঁতি। যা করে দিয়ে গেলে, এটা খেলাধুলো সব উঠিয়ে দিলে ওপরে।
দুর্গাপুরে এসে খেলার স্টেডিয়াম নষ্ট করে দিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অভিযোগ তুলে ধান গাছের চারা রোপণ করে বিক্ষোভ তৃণমূল জেলা সভাপতি বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর।
তো উনি ধান পুঁতছিলেন কেন বলুন তো? একটা কারণ আছে। কারণ হচ্ছে ওনার কৃষি মন্ত্রিত্ব চাই, জেলা সভাপতি হয়েছে, কৃষি মন্ত্রিত্ব চাই। এই ভিজুয়ালটা যদি দিদি দেখতে পায়, প্রদীপ বাবুকে কেটে যদি ওনাকে মন্ত্রী করে দেয়।
শুক্রবার ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দুর্গাপুর সফর, আর সেই সফরে দুটি অনুষ্ঠান কর্মসূচি পালিত হয় দুর্গাপুরের নেহরু স্টেডিয়ামে। হাজার হাজার মানুষের ভিড় এবং প্রাকৃতিক দুর্যোগ সব মিলিয়ে স্টেডিয়ামের ভিতরে মাঠের করুণ দশার ছবি ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। আর সেই ছবিকে হাতিয়ার করে মাঠ নষ্ট করে দেওয়ার অভিযোগ তুলে শনিবার দলীয় কর্মী সমর্থক এবং কিছু সাংবাদিকদের নিয়ে স্টেডিয়ামে হাজির হন পাণ্ডবেশ্বর তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী।
ঐতিহ্যপূর্ণ স্টেডিয়াম হলো নেহেরু স্টেডিয়াম, দুর্গাপুরের ফুসফুস বলতে পারেন। প্রচুর বড় বড় ফুটবলার এই মাঠ থেকে উঠে এসেছে, যারা রঞ্জি খেলেছেন। এখানেও রঞ্জির খেলা হয়েছে, সেলের খেলা হয়। যারা ইন্টারন্যাশনাল ক্রিকেটার তারা এই মাঠে এসে খেলেছেন। দুর্গাপুরে আরো অনেক বড় মাঠ ছিল, মেলা মাঠ ছিল, দুর্গাপুরের রথের মেলার মাঠ ছিল। এই মাঠগুলোতে নিশ্চয়ই প্রধানমন্ত্রী সভা করা যেত, কিন্তু যেভাবে সবুজকে ধ্বংস করে, যেভাবে এই মাঠের খেলাধুলার ভবিষ্যৎকে ধ্বংস করে, যেভাবে এই মাঠে প্রধানমন্ত্রীর সভা হলো, এবং এই সভার পরে এই আমাদের প্রতিবাদের পর যদি এদের ঘুম ভাঙে, এই মাঠকে আবার নিজের অবস্থায় ফিরিয়ে আনতে হবে, নাহলে আরো বড় আন্দোলন হবে। কারণ এই মাঠ দুর্গাপুরের ছেলেরা খেলাধুলা করে। আমরা এখানে রাজনৈতিক উদ্দেশ্যে যেভাবে ব্যবহৃত হলো, আমাদের পক্ষে খুব লজ্জাজনক। তাই আজকে মাঠের যা অবস্থা, চারিদিকে কাদায় থই থই করছে, ঘাস কোথায় চলে গেল, এত সুন্দর মাঠ সব নষ্ট হয়ে গেল। তাই আমরা প্রতীকীভাবে প্রতিবাদ জানালাম, এই মাঠে যে কাদা হয়ে গেছে সেখানে ধান পুঁতে দিয়ে।
খেলাধুলা তো বন্ধ হয়ে গেল, তাহলে কতদিন তো খেলা হবে এবার? হবে না?
আমরা সেল কর্তৃপক্ষকে অনুরোধ করব যে অবিলম্বে এই মাঠের পরিচর্যার ব্যবস্থা করে নিতে হবে, মাঠকে পুনরবস্থায় ফিরিয়ে আনতে হবে, তা নাহলে কিন্তু আরো বড় আন্দোলন হবে।
তবে তৃণমূল বিধায়কের তোলা অভিযোগ নিয়ে এদিন সোচ্চার হয়ে পশ্চিম বর্ধমান জেলা বিজেপির সাধারণ সম্পাদক অভিজিৎ দত্ত দাবি করেন।
স্ট্রাকচার খুলুক, ওনারা বুঝতে পারছেন না কোন জায়গায় এসে কথা বলছেন। এটা কেন্দ্রীয় সংস্থার গ্রাউন্ড, এর তত্ত্বাবধান কেন্দ্রীয় সংস্থা করবে। রাজ্য সরকার নিজের সড়কগুলো দেখুক আগে কি অবস্থা আছে।
একটু বৃষ্টি হলে তো এক হাঁটু এক কোমর জল হয়ে যায়। নরেনবাবুকে বলবো সেখানে যে ধান পুতুন, ওনার পাণ্ডবেশ্বর অঞ্চলে যে অবস্থা রয়েছে রাস্তাঘাটে, প্রকাশ্যে দেখা দিচ্ছে এক কোমর জল, সেই পাণ্ডবেশ্বরে যে উনি ধান পুতুন, উনি 24 ঘন্টা কাটেনি, এখানে নাটকবাজি করতে এসছেন, ধান পুঁততে এসছেন। উনি জানেনই না কি হচ্ছে। এখনো স্ট্রাকচার খোলা হলো না, এখনো ট্রাক খালি হলো না, মাঠ তো হবেই, সেটা ওনাকে ভাবতে হবে না। উনি নিজের বিধানসভা, অ্যাকচুয়ালি বিষয় কী হয়েছে জানেন তো, উনি ধান পুঁতছিলেন কেন বলুন তো? একটা কারণ আছে। কারণ হচ্ছে ওনার কৃষি মন্ত্রিত্ব চাই, জেলা সভাপতি হয়েছে, কৃষি মন্ত্রিত্ব চাই। এই ভিজুয়ালটা যদি দিদি দেখতে পায়, প্রদীপ বাবুকে কেটে যদি ওনাকে মন্ত্রী করে দেয়, মোদিজির বিরোধিতা করছে, মোদিজি সবার বিরোধিতা করছে, দিদির গুডবুকে থাকার জন্য আজকে এই নাটক করলেন উনি। উনি জানেনই না যে 24 ঘন্টা কাটেনি আমাদের লেবার থেকে শুরু করে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা, আপনারা গান্ধী মোড় থেকে দেখুন রাস্তা পরিষ্কার করছে, চারটে ছোট হাতে আমি নিজে ওইখানে দাঁড়িয়ে।
এমতাবস্থায় গতকাল প্রধানমন্ত্রী দুর্গাপুরে জনসভা এবং সেই জনসভা পরবর্তী রাজনীতি নিয়ে এখন সুর গরম শাসক বিরোধী দুই পক্ষের। Bureau report, the E paper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.